সাহস যদি থাকে, আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম, যদি অনলাইনে শুধু ডিবেট করে, বাংলাদেশে কে আছো ডিবেটম্যান, শক্তিশালী প্ল্যাটফর্ম তাকে বলো আমার সাথে বসার জন্য। আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না।
তাহেরিকে যারা মাজার পূজারি বলে, ওরা নিজেরাই হচ্ছে গিয়ে ব্যক্তি পূজারি, শায়েখ পূজারি। আপনি বলেছেন তাহেরি ডান্স দেয়, তাহেরি গান বলে, তাহেরি সব কিছু করে, ওকে, আমি মানলাম, ওকে, তাহেরি গান বলে, তাহেরি ডান্স দেয়, তাহেরি জিগির করে, নাচানাচি করে, ওকে, এনাফ, আমি এটা মানলাম, ওকে। কিন্তু আপনারা এইটা প্রমাণ করতে গিয়ে যে আপনার মূল যে বিষয়টা ওইটা এড়িয়ে যাচ্ছেন, মানে ওইটা দামা চাপা দেওয়ার জন্য এখন তাহেরি কোন সালে বিয়ে করছে, তাহিরির বউয়ের ছবি কখন ভাইরাল হয়েছে, তাহেরি কবে ডান্স দিয়েছে, তাহিরকে কবে জুতা দিয়ে পিটাইছে, মানে এখন যেটা চলে গেছে এইটা এখন টেনে টেনে আবার কি করতেছেন, সামনে আনতেছেন। মানে মূল যে পয়েন্টটা, তাহেরি হুজুর যে পয়েন্টটা আহমদুল্লাহর ধরেছে ওইটা আপনারা এড়িয়ে চলতেছেন। এখন আইসা ওইটা দামা চাপা দেওয়ার জন্য তাহেরি হুজুরকে মাজার পূজারি, এই সেই অনেক কিছু, মানে এমন অন্ধভক্ত হয়েছে, মানে শায়েখ পূজারীরা এমন অন্ধভক্ত হয়েছে যে ভক্তের টানে নবীজি ভুল করতে পারে, আমার নবী ভুল করতে পারে, কিন্তু আমার শায়েখ কখনো ভুল করতে পারে না। কারণ শায়েখ হচ্ছেন কি আমার আল্লাহর ওলি, শায়েখের কোনো ভুল নেই, শায়েখের কোনো গুনাহ নেই। শায়েখের মিষ্টি মিষ্টি কথা শুনে এখন সবাই শায়েখের এমন ভক্ত হয়েছে যে শায়েখ এখন এটা সঠিক বললো নাকি আনসঠিক বললো এটা মানে বোঝার কোনো টাইমই নাই। যে শায়েখের বিরুদ্ধে কথা বলবে তাকেই গালি দেওয়া হবে, এখন সে যেই হোক না কেন। আসেন এখন তাহেরি হুজুর যেই কথা বলছেন ওইটার কি আসলে আপনারা একটু চিন্তা করেন, তাহেরি যে ওই কথাটা বললো আসলে কি তাহেরির পক্ষে কি ওইটা দলিল আছে, নাকি তাহেরি শুধু এমনিতেই বলতেছে? একজন মানুষ তো আপনাকে বাহাসের জন্য ডাক দিয়েছে, একজন মানুষের ভিতরে যদি সেই পরিমাণ এলেম না থাকে, সেই পরিমাণটা জানা না থাকে, সে কখনো বাহাসের ডাক দিবে না। তাহেরি হুজুর বাহাসের জন্য ওপেন চ্যালেঞ্জ করেছে আহমদুল্লাহকে, বলছে যে আর জীবনে কখনো ওয়াজ মাহফিল করবে না যদি শায়েখ আহমদুল্লাহ প্রমাণ করতে পারে নবীজি 40 বছরের পরে নবী হয়েছেন। এখন দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস আপনাদেরকে বলি, শুধু কিচ্ছা কাহিনী বলবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য নবুয়ত কখন হতে নির্ধারণ করা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সময় হতে যখন আদম আলাইহিস সালামের আত্মা ও দেহের মাটি একরূপ ধারণ করেন নাই। তিরমিজি শরীফের 3609 নম্বর হাদিস। কি বুঝলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা। হাদিস বর্ণনার মধ্যে সবচেয়ে বেশি যে সাহাবী হাদিস বর্ণনা করেছেন তিনি হচ্ছেন আবু হুরায়রা। এখন সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হাদিস, মানে আরও অনেক হাদিস আছে, আমার কাছে একটা জানা ছিল, এর জন্য আমি একটা উপস্থাপনা করলাম। কারণ শুধু কিচ্ছা দিয়ে ইসলাম চলে না, ইসলাম দলিলে চলে। আমি ছোট হতে পারি, আমি যখন আহমদুল্লাহর ভিডিওগুলো আগে দেখতাম, আমি সব ভিডিও দেখার আগে আমি লাভ রিয়েক্ট দিতাম, কারণ আমি আহমদুল্লাহকে আমিও ভালোবাসতাম, কারণ উনি যে প্রশ্ন উত্তরগুলো দিতেন আসলে সবগুলোই সঠিক। কিন্তু এখন যে কথাটা বলছে যে নবীজি 40 বছরের পরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কিন্তু দেখেন আপনি যতই একজনকে ভালোবাসেন না কেন, নবীজির চাইতে তো একজনকে বেশি ভালোবাসতে পারবেন না। মা বাবাকে যেই জায়গা, নবীজির মা বাবার থেকে আত্মীয় স্বজন সব ভালোবাসার চেয়ে যদি আপনি নবীকে বেশি ভালো না বাসতে পারেন, সেই ইমানের আপনার কোনো দাম নেই। আপনার কি ইমানের চেয়ে সেই আপনার শায়েখ বড় হয়ে গেছে? আপনি তাহেরি হুজুরকে পছন্দ করেন না, একজন ব্যক্তি আপনার কাছে পছন্দ নাই হতে পারে, কারণ একজন মানুষ সবার পছন্দ যে হবে এমনটা বিষয় না, ঠিক আছে? এখন আপনি তাহেরি হুজুরকে পছন্দ করেন না বলে তাহেরি হুজুর যে হাদিস থেকে কোরআন থেকে যে দলিল দিয়েছে সেটাও কি আপনি মানবেন না? সেটাই কি আপনি ভুল বলবেন? কিন্তু আহমদুল্লাহ যে যেই ভুলটা করেছে এটার জন্য অনেক উলামায়ে কেরামগণ এটার জন্য কি করেছে, পক্ষে তাহিরের সাথে সহমত পোষণ করেছে। এমনকি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের মেন কেন্দ্রিক থেকে একটা পোস্ট করা হয়েছে, আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। সম্প্রতি সালাফি আহমদুল্লাহ জনক ব্যক্তির প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় 40 বছর বয়সে নবুয়ত প্রকাশের পূর্ববর্তী সময়ে নবী ছিলেন না উল্লেখ করে বিভ্রান্তিমূলক বক্তব্য প্রদান করে, যা পবিত্র কুরআন ও হাদিস বিরোধী। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রিক থেকে পোস্ট করা হয়েছে, কেন্দ্রিক কার্যালয় থেকে। তার উক্ত বক্তব্যের বিপরীতে তাকে চ্যালেঞ্জ করে পীর mufti_giasuddin_taheri যে বক্তব্য প্রদান করেছেন, উক্ত বক্তব্যের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ একমত পোষণ করেছেন এবং প্রয়োজনে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উল্লেখিত বিষয়ে অনলাইন অফলাইনে মুনাজারা করতে প্রস্তুত রয়েছেন। তারপরে পীর mufti_giasuddin_taheri হুজুর সাথে একমত পোষণ করে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান মুনাজের আহলে সুন্নাত পীরে তরিকত হযরতুল আল্লামা শেখ মোহাম্মদ আব্দুল করিম সিরাজনগরী মহাসচিব ইত্যাদি ইত্যাদি আরো অনেকজন বড় বড় উলামায়ে কেরামগণ একমত রয়েছেন যে যদি উনি বাহাসে বসতে চান তাহলে ওনার সাথে মুনাজারা করার জন্য বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের জোরো কেন্দ্রীয় বড় বড় উলামায়ে কেরামগণ আছেন, তারা বাহাসের জন্য বসতে রাজি আছেন। এখন আপনি উলামায়ে কেরামগণের বক্তব্য রেখে, বড় বড় উলামায়ে কেরামগণদের বক্তব্য রেখে, হাদিস রেখে, নবীজির হাদিস রেখে, আল্লাহর কোরআন রেখে আপনি শুধু শায়েখেরই পূজা করতেছেন, এটা কতটুকু যুক্তিপূর্ণ আপনারা একটু ভেবে দেখবেন। আপনাদের মাথায় কি কুকুরে পেশাব করে দিয়েছে? আপনাদের মাথায় কি গিলু নেই? আপনাদের মাথায় কি শুধু গোবরে ভরা? হ্যাঁ, আপনারা তাহিরিকে বাদ দেন, ব্যক্তি তাহিরিকে বাদ দেন, ব্যক্তি কোনো ব্যক্তিকে বাদ দেন, কোনো ব্যক্তি দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে হাদিসের জোরে, কোরআনের জোরে। এবং সেই কোরআনের হাদিসই আপনি মানলেন না, শুধু শায়েখের অন্ধভক্ত হয়ে গেলেন, এটা কি মানা যায়? আমি ব্যক্তিগতভাবে শায়েখ আহমদুল্লাহকে অনেক ভালোবাসতাম, ওনার ভিডিও দেখার আগে আমি লাভ রিয়েক্ট দিয়ে দিতাম, কিন্তু এখন নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীজির নবুয়ত প্রাপ্তর বিষয় নিয়ে বিরোধিতা কথা বলবে, তা এটাকে আমি মেনে নিব? এটাকে আপনি মেনে নেবেন? আমাকে জানি অনেকে এখন গালি দিবে, কিন্তু আমার সমস্যা নেই, আপনার গালি দিতে থাকেন, যারা গালি দিবে আপনারা বুঝে নেবেন তারাই হচ্ছে গিয়ে শায়েখ পূজারি।